আজকের এই ছাত্র ধর্মঘট চলছে।
ও দাদা, কি হচ্ছে দাদা? ও দাদা, ও দাদা, কি হচ্ছে দাদা? ও দাদা, কি হচ্ছে?
কি হচ্ছে?
আর দাদা।
হঠাৎ করে টিএমসির গুন্ডারা আমাদেরকে বেধড় তারা বাঁশ বের করে এবং ইনচাল অ্যাকচুয়াল যে দোকানটা আছে সেখান থেকে তারা মোটা মোটা কাঁচা বাঁশ বের করে আমাদের মারা শুরু করে এবং আমার তো হাতটা মনে হচ্ছে আমার ভেঙে গেছে, মানে নড়ানো যাচ্ছে না।
আমার তো দোকান, আপনারা জানেন, দোকানের মধ্যেই ছিলাম, কাজের মধ্যে ছিলাম। তো এমন সময় দেখলাম যে ডিএসওর একদল একটা মিছিল বের করে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অকথ্য ভাষায় গালাগালি করে, আমাদেরকে বেসিক্যালি আমাদের ছেলেদের টার্গেট করেই করে। তো এতে তারা প্রতিবাদ করলে তাদের সাথে একটা বচসা সৃষ্টি হয়। ফলে তারপরের বিষয়টা তো তারা তিলকে তাল বানানো তাদের প্রত্যেকবারই অভ্যাস, আপনারা দেখেছেন বিগত দিনও।
আপনারা দেখছেন Haldibari Times.
দুই ছাত্র সংগঠনের সংঘর্ষ, আ*হত বেশ কয়েকজন ছাত্রছাত্রী। সোমবার সকাল 11:35 নাগাদ হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের মূল গেটের সামনে যাদবপুরের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করেন ছাত্র সংগঠন এআইডিএসওর সদস্যরা। 20 মিনিট বিক্ষোভ প্রদর্শন করার পর ছাত্র সংগঠন এআইডিএসওর সদস্যরা কলেজের মূল গেটের সামনে থেকে মিছিল করে শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে আসছিল। সেই সময় স্টেশন রোডের একটি দোকান থেকে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা এআইডিএসওর সদস্যদের উপর বাঁশ সহ বিভিন্ন জিনিস দিয়ে আক্রমণ করে বলে অভিযোগ এআইডিএসওর সদস্যদের। এতে এআইডিএসওর বেশ কয়েকজন সদস্য আ*হত হয়। এরপর আ*হতদের হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা চলছে তাদের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ও হাসপাতালে ছুটে আসে পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আজকের এই ছাত্র ধর্মঘট চলছে।
ও দাদা, কি হচ্ছে দাদা? ও দাদা, ও দাদা, কি হচ্ছে দাদা? ও দাদা, কি হচ্ছে?
কি হচ্ছে?
আর দাদা।
আজকে আমরা ছাত্র সংগঠন এআইডিএসও থেকে জানিয়ে যে গোটা রাজ্য জুড়ে ধর্মঘটে ডাক দিয়েছে এবং জানেন যে যাদবপুরের যে ঘটনা সে নিন্দা জানাতে আমাদের আজকে হলদিবাড়িতে আমরা ধর্মঘটের জন্য আমরা একটা মিছিল করি শান্তিপূর্ণভাবে। আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের অফিস থেকে আমরা কলেজ যাই এবং কলেজ থেকে আবার শান্তিপূর্ণভাবে আমরা অফিসের দিকে আছি এবং হঠাৎ করে টিএমসির গুন্ডারা আমাদেরকে বেধর তারা বাঁশ বের করে এবং ইনচাল অ্যাকচুয়াল যে দোকানটা আছে সেখান থেকে তারা মোটা মোটা কাঁচা বাঁশ বের করে আমাদের মারা শুরু করে এবং আমার তো হাতটা মনে হচ্ছে আমার ভেঙে গেছে, নড়ানো যাচ্ছে না। এবং দাদারাও বেশিরভাগ দাদাগুলোতেই আমাদের মারছে এবং টিএমসিপি যে গুন্ডাগুলো আছে, শাইনুর যে ছেলেটা আছে আমাদের ওদের টিএমসির যে কি সভাপতি কি দায়িত্বে আছে, ওই প্রথমে সবাইকে মারা শুরু করছে। ও এত বড় খুব ভালো ছেলে, আমরা জানি সকলেই ছেলেটা ভদ্র সদ্র, সে আমাদেরকে মারা শুরু করে।
আচ্ছা, আর কে কে আপনারা আহত হয়েছেন?
আমার এখানে রাজ্জাক দা, আমাদের যে সহপাঠী কল্পনা, অনামিতা, ওদেরকেও মেয়েগুলোকেও মারা শুরু করে। বুঝতে পারছি না, মনে হয় 5 থেকে 6 জন। আমি এই পাশে সৌম্যদীপ আছে, ওদিকে রাজ্জাক দা আছে, সবাইকে বাঁশ দিয়ে মারা শুরু করে।
তোমার কোথায় কোথায় লেগেছে?
আমার এই যে নাকে টাকে মারে, মাথায় ঘষি মারে, আর হাত দিয়ে মোটা বাঁশ দিয়ে আমার হাতে খুব জোরে মারে। আর
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ রায়।
এদিনের ঘটনা সম্পর্কে কি জানাচ্ছেন ছাত্র সংগঠন এআইডিএসওর ব্লক সভাপতি নীলু হক, শুনুন।
আমরা ছাত্র সংগঠন ডিএসওর পক্ষ থেকে ধর্মঘটের সমর্থনে আজকে হলদিবাড়ি কলেজে যাই, সেখানে ছাত্রছাত্রীদের বলি, কিন্তু ছাত্রছাত্রীদের বলার পরে অনেক ছাত্রছাত্রী আমাদের কথা শুনে তারা ধর্মঘটকে সমর্থন করে তারা কলেজ থেকে চলে যায়। এরপর যখন আমরা কলেজ থেকে যখন আমাদের এআইডিএসও কার্যালয়ের দিকে ফিরি, তখন আমরা লক্ষ্য করি যে তৃণমূলের যে গুন্ডা বাহিনী শাহিনুর সরকার এবং তার যে গুন্ডা বাহিনীরা রয়েছে তারা ইন্টেলেকচুয়াল দোকানের ভিতরে ছিল। তারা সেখানে বাঁশ, লাঠি, হকি স্টিক ইত্যাদি নিয়ে তারা রেডি ছিল এবং আমরা যখনই সেই চায়ের দোকানের সামনে যাই, সেখান থেকে তারা একদল গুন্ডা বাহিনী 20 থেকে 30 জনের মতো তারা বার হয়ে আমাদের ব্লক কমিটির সম্পাদক রেজ্জাক সরকার, প্রদীপ রায়, শক্তিনাথ বর্মন, সৌমদীপ সিংহ, অনামিতা রায়, কল্পনা রায় এবং রুবাইয়া পারভিন সরকারকে বেধড়ক মারধর করে এবং রেজ্জাক সরকার, প্রদীপ রায়, সৌমদীপ সিংহ, অভিজিৎ রায় এরা এখন চিকিৎসাধীন অবস্থায় হলদিবাড়ি হসপিটালে রয়েছে এবং সেখান থেকে তাদের রেফার করা হবে। আপনারা জানেন যে রেজ্জাক সরকার এমন একজন ছাত্র সংগঠনের লিডার যে হচ্ছে বারংবার সব সময় ছাত্রছাত্রীদের নানান সমস্যায় তাদের বিপদে থাকে। আপনারা জানেন যে আরজি করে যে বিরাট বড় মুভমেন্ট হয়েছে হলদিবাড়িতে, সেই মুভমেন্টে কিন্তু রেজ্জাক সরকার, প্রদীপ রায়, প্রদীপ একজন নাট্যকর্মী, সে প্রদীপ রায় কিন্তু আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। পাশাপাশি ছাত্রছাত্রীরা যখনই যে কোনো সমস্যায় পড়ে রেজ্জাক সরকার এবং প্রদীপ রায় কিন্তু ছাত্রছাত্রীদের সহযোগিতা করে। আপনারা জানেন যে হলদিবাড়ি কলেজে একজন পরীক্ষার্থী, মাধ্যমিক পরীক্ষার্থী, সে অ্যাডমিট পায়নি, তাকে অ্যাডমিট পাইয়ে দেওয়ার জন্য রেজ্জাক সরকার, প্রদীপ রায় এরা দুইজন কিন্তু ছাত্র সংগঠনের পক্ষ থেকে গিয়েছিল এবং তারা তাদের অভিভাবকদের সঙ্গে যোগাযোগ করেছিল এবং তার অ্যাডমিট পাইয়ে দেওয়ার জন্য যথেষ্ট সহযোগিতা করেছিল। পাশাপাশি হলদিবাড়িতে যে কোনো সমস্যায় যে কোনো ছাত্রছাত্রী পড়লেই কিন্তু ছাত্র সংগঠনের সম্পাদক, ব্লক সম্পাদক রেজ্জাক সরকার বারংবারই কিন্তু ছাত্রছাত্রীদের সহযোগিতা করতেন।
কিন্তু আমরা আজকে কি দেখতে পেলাম? আমি হলদিবাড়ির সমস্ত আপামার জনগণের কাছে বলছি, যখনই ছাত্রছাত্রীরা বিপদে পড়ে তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূলের যে গুন্ডা বাহিনীরা, তারা কিন্তু কখনো তারা ছাত্রছাত্রীদের পিছনে থাকে না বা তাদেরকে কোনো সহযোগিতা করে না। কিন্তু রেজ্জাক সরকার তাকে যে হিসেবে বেধড়ক মারধর করলো এবং সাথে প্রদীপ রায়কে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা সকল জনগণের কাছে আবেদন জানাই যে এরকম একজন সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো একজন ছেলে রেজ্জাক সরকার ব্লক সম্পাদক, তাকে এরকমভাবে বেধড়ক মারধর করলো। শুধুমাত্র ইন্টালেকচুয়াল দোকানের সামনে, শাইনুদ্দার দোকানের সামনে যে হিসেবে মারধর করলো, পাশাপাশি শাইনুর দোকানের সামনে যে প্রদীপ রায়ের প্রদীপ নামে যে ছেলেটির দোকান রয়েছে, সেও এসে কিন্তু এই ছাত্রছাত্রীদের বেধড়ক মারধর করে। আমি তাদের কাছে প্রশ্ন তুলি এবং আমি প্রশাসনের কাছে দাবি জানাই যে প্রশাসন কিন্তু সামনেই ছিল, কিন্তু প্রশাসন এসে কোনো সহযোগিতা করলো না। এর পাশাপাশি আমরা সমস্ত জনগণের কাছে আবেদন জানাই যে তৃণমূলের গুন্ডা বাহিনীরা এইভাবে যে সাধারণ মানুষের উপর আক্রমণ করছে, আপনারা জানেন যে যাদবপুরে যে ছাত্রটিকে চাপা দেওয়া হয়েছে, গাড়ি চাপা দেওয়া হয়েছে, সেটা কিন্তু একজন ছাত্র। তাহলে তৃণমূল ছাত্র পরিষদ নিজেদেরকে ছাত্র সংগঠনের সদস্য হিসেবে দাবি করে, তাহলে তাদের উচিত ছিল যে ছাত্রটির পাশে দাঁড়ানো এবং প্রতিবাদ জানিয়ে। কিন্তু তারা প্রতিবাদ না জানিয়ে তারা কি করলো, তারা তৃণমূলের যে গুন্ডা বাহিনী, সে গুন্ডা বাহিনীর দ্বারা তারা ছাত্র ধর্মঘটকে আটকানোর চেষ্টা করছে। আপনারা লক্ষ্য করছেন যে ছাত্র ধর্মঘটটা কার জন্য? আজকে ছাত্রদের কোনো নিরাপত্তা নেই। আপনারা লক্ষ্য করছেন যে কলেজে ছাত্রদের হত্যা করা হচ্ছে, কলেজে ছাত্রদের ধর্ষণ করা হচ্ছে, কলেজের ভিতরে একজন শিক্ষামন্ত্রী ঢুকে একজন ছাত্রকে গাড়ি চাপা দিয়ে দিচ্ছে। এরকম একটা আমরা রাজ্যে বসবাস করছি যেখানে তৃণমূলের গুন্ডা বাহিনীরা ওপেন এসে পুলিশের সামনে এসে সাধারণ ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করছে। আমরা সমস্ত জনগণের কাছে আবেদন রাখি যে এই সমস্ত গুন্ডা বাহিনীদের যাতে সমস্ত জনগণ প্রশ্রয় না দেয় এবং এই ঘটনা যাতে সবাই তীব্র নিন্দা জানায় এবং এর প্রতিবাদ জানায়, এর দাবি আমি রাখি। আমাদের যারা আক্রমণ করেছিল তারা হচ্ছে শাইনুর, পাশাপাশি শাইনুরের দোকানের সামনে যে প্রদীপ, সেই প্রদীপ, তারপর হচ্ছে দেবদুলাল এবং রাজু শেখ সহ তৃণমূলের যে গুন্ডা বাহিনীরা রয়েছে 20-25 জন, তারা বেধড়ক মারধর করে। তাদের লিস্ট আমাদের কাছে আছে, আমরা এর আইনি ব্যবস্থা নেব।
আচ্ছা, কী কী দিয়ে আপনাদের মারধর করেছে?
তারা হচ্ছে বাঁশ, তারপর হচ্ছে মোটা লাঠি, হকি স্টিক ইত্যাদি নানান সরঞ্জাম দিয়ে তারা ছোট ছোট কলেজের ছাত্রছাত্রীরা যারা ফার্স্ট সেমিস্টার থার্ড সেমিস্টারে পড়ে এদেরকে বেধড়ক মারধর করেছে। পাশাপাশি রেজ্জাক সরকার, সাধারণ ছাত্রছাত্রীদের সংগঠক রেজ্জাক সরকারকে বেধড়ক মারধর করে।
আচ্ছা, এই নিয়ে আপনারা আগামী দিনে কী করবেন?
আমাদের জেলা জুড়ে এর তীব্র প্রতিবাদ করা হবে এবং এটা আমাদের রাজ্য কমিটির ব্যাপার, রাজ্য কমিটির বিষয়টি ঘোষণা করবেন, এটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো এই বিষয়ে আমাদের রাজ্য কমিটি।
আপনার পরিচয়?
আমার নাম নীলু হক, AIDSO Haldibari block কমিটির সভাপতি।
এদিনের ঘটনা সম্পর্কে কি জানাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি শাহানুর হোসেন, শুনুন।
সদস্যরা আপনাদের নামে অভিযোগ করছে যে আপনারা নাকি আজকে তাদের মারধর করেছেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, একটু আগে আরেকজনও তাই জিজ্ঞেস করলো। বিষয়টা হচ্ছে যে আমার তো দোকান, আপনারা জানেন, দোকানের মধ্যেই ছিলাম, কাজের মধ্যে ছিলাম। তো এমন সময় দেখলাম যে ডিএসওর একদল একটা মিছিল বের করে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অকথ্য ভাষায় গালাগালি করে, আমাদেরকে বেসিক্যালি আমাদের ছেলেদের টার্গেট করেই করে। তো এতে তারা প্রতিবাদ করলে তাদের সাথে একটা বচসা সৃষ্টি হয়, ফলে তারপরের বিষয়টা তো তারা তিলকে তাল বানানো তাদের প্রত্যেকবারই অভ্যাস, আপনারা দেখেছেন বিগত দিনও। তো এই বিষয়টাই ঘটেছে, এরকম কোনো বিষয় নেই।
না, তারা আরও অভিযোগ করছে যে আপনার দোকান থেকে নাকি বিভিন্ন বাঁশ এমনকি হকি স্টিক নিয়ে নাকি তাদের উপরে চড়াও হয়েছেন।
না না না, হকি স্টিক আমি আমার দোকানে ছিল না, না না, বাস ফাস ছিল না এগুলো কিছু।
আচ্ছা,
ওনাদের তো আর কোনো কাজ নেই খেয়ে দেয়ে, তো আজকে পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন একটা অশান্তকর পরিবেশ তারা সৃষ্টি করার চেষ্টা করে যাচ্ছিল। কলেজ গেটগুলো, বিশ্ববিদ্যালয়গুলো পুরো রাজ্য জুড়ে তারা তাই করে যাচ্ছে। তো আমাদের তৃণমূল ছাত্র পরিষদ, আমরা রাজ্য নেতৃত্বের নির্দেশে আমরা সেগুলোর প্রোটেস্ট করে যাচ্ছি।
হুম,
তো এগুলো কোনো বিষয় না।
ঠিক আছে।